প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট টু এর lesson 5 নিয়ে আলোচনা করব। দেখো, লেসন ফাইভে ফাইভের নামকরণ করা হয়েছে কি দিয়ে? Two little hands. Two little hands. Two মানে দুই, লিটল মানে ছোট, L I double T L E little, hands, hands মানে হাত, H A N D S hands, hand মানে হাত। যখন আমাদের যেহেতু দুইটা হাত, এজন্য হ্যান্ডস বসে, ঠিক আছে? হ্যান্ডস অর্থ হচ্ছে হাত। তাহলে লেসন ফাইভের অ্যাক্টিভিটি এতে কি বলছে দেখো, লুক লিসেন অ্যান্ড সে, বলছে দেখো, শোনো এবং বলো। দেখো এখানে কি বলছে, টু লিটল হ্যান্ডস। দেখো এখানে কিন্তু একটা যেভাবে বলা আছে, দেখো এটা কিন্তু একটা ছড়ার মতো, রাইমস, হ্যাঁ রাইমসের মতো, তাই না? দেখি এখানে কি বলছে, two little hands to clap clap clap. বলছে দুইটা, লিটল মানে ছোট, হাত, হ্যাঁ, টু ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ, কিসের জন্য? তালি দেওয়ার জন্য। আমরা দুই হাত দিয়ে তালি দেই না, তো সেটাই বলছে যে two little hands to clap clap clap, দুইটা ছোট হাত তালি দেওয়ার জন্য। তারপর দেখো পরের লাইনে কি বলছে, two little legs go tap tap tap. দেখো দুইটা ছোট, লেগস মানে পা, গো মানে যাওয়া, টু লিটল লেগস দুইটা পা যায় কিভাবে, ট্যাপ ট্যাপ করে। হ্যাঁ, তো যখন যখন আমরা হাঁটি তখন কিন্তু একটা আওয়াজ হয়, ট্যাপ ট্যাপ আওয়াজ হয়, তো সেটাকে বলছে যে two little legs go tap tap tap, মানে টুপটাপ করে যে দুইটা পা দিয়ে আমরা হাঁটি, সেটাই তারা এখানে বলছে। তারপর দেখো কি বলছে যে two little eyes are open wide. তো টু অর্থ হচ্ছে দুইটা, হ্যাঁ, লিটল মানে ছোট, আইস মানে হচ্ছে চোখ, দুইটা চোখ, আই মানে আইস মানে চোখ, আর দুইটা ছোট চোখ হলো open wide. Open wide, open মানে খোলা, ওয়াইড মানে প্রশস্ত, মানে বড় করে খোলা। দেখো দুইটা ছোট চোখ বড় করে খুলছে এই মেয়েটা। দেখো এই যে চোখ দুইটা, ছোট চোখ দুইটা মানে প্রশস্ত করে, হ্যাঁ, বড় করে খুলছে। হ্যাঁ, তারপর দেখো এখানে এই ছেলেটা দেখো, ছেলেটার দিকে তাকাও। হ্যাঁ, ছেলেটা কিন্তু ঘাড়টা তার মাথাটা কিন্তু কাত করে রাখছে। দেখো এখানে কি বলছে পরের লাইনে, one little head goes side to side. বলছে একটা ছোট মাথা, গো, গো মানে হচ্ছে যাওয়া, গোস মানে যাওয়া, এখানে গো মানে হচ্ছে যাওয়া, সাইড টু সাইড। তো মাথাটা, ছোট মাথাটা কোথায় যায়? একটা ছোট মাথা কোন দিকে যায়? সাইড টু সাইড, মানে এক পাশ থেকে আরেক পাশ, এক পাশ থেকে আরেক পাশ। দেখো আমাদের মাথা কিন্তু এক পাশ থেকে আরেক পাশে যায়। আর এই মেয়েটা কি করতেছে? ওপেন ওয়াইড আইস, দুই চোখ কি করতেছে? মানে প্রশস্ত করে খুলতেছে। আর এখানে কি বলছে? Two little legs go tap tap tap. দেখো এই যে হাঁটতেছে, দেখো এখানে হাঁটতেছে, তাই না? তো দুইটা ছোট পা কিভাবে চলতেছে, যাচ্ছে, ট্যাপ ট্যাপ করে যাচ্ছে, টুকটাক করে। হ্যাঁ, তারপর two little hands to clap clap clap. দেখো এই যে মেয়েটা দুই হাত দিয়ে ক্ল্যাপ, ক্ল্যাপ মানে হচ্ছে তালি দেওয়া। তো দুইটা ছোট হাত কিসের জন্য? তালি দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি তোমাদের পরবর্তী না সরি, তো এখনই আমাদের এটা শেষ হয়নি, আমি ভাবছিলাম এটা শেষ হয়ে গেছে। তো এখন আমরা দেখি অ্যাক্টিভিটি বি। অ্যাক্টিভিটি বিতে কি বলছে? Recite and act out the rhyme. তো রেসিট, রেসিট মানে কি? পাঠ করা। বলছে পাঠ করো, অ্যান্ড এবং অ্যাক্ট আউট। অ্যাক্ট আউট মানে কি? অভিনয় করা, মানে অঙ্গভঙ্গির মাধ্যমে যখন কোনো কিছু প্রকাশ করা হয়, হ্যাঁ, তো সেটা হচ্ছে অ্যাক্ট আউট the rhyme. এই যে যে এখানে তোমরা রাইম মানে হচ্ছে ছড়া, এই যে যে এখানে তোমরা এই ছড়াটা হ্যাঁ পড়লা, হ্যাঁ, তো এটা বলছে যে তোমরা এটাকে পাঠ করবা এবং এটার সাথে সাথে এই ছড়াগুলোর সাথে সাথে তোমরা অভিনয় করবা। কিভাবে করবা? এই ছড়াটা পড়বা যে two little hands to clap clap clap, তখন তোমরা দুই হাত দিয়ে তালি দিবা। তো এটা হচ্ছে অভিনয় করা, অ্যাক্ট আউট। হ্যাঁ, অ্যাক্ট আউট হচ্ছে এভাবে অভিনয় করে তোমরা এই ছড়াটা পাঠ করবা। তারপর তোমরা two little legs go tap tap tap, তো তোমরা এইভাবে হাঁটবা হাঁটবা আর এই লাইনটা বলবা। তারপর two little eyes are open wide, তো তোমাদের চোখটা খুলবে বড় করে, হ্যাঁ, আর এই এই লাইনটা, হ্যাঁ, এই দুইটা লাইন পাঠ করবা। তারপর one little head goes side to side, তোমাদের মাথাটা এই পাশ থেকে ওই পাশ নিবে আর এই লাইনটা পড়বে। তো এইভাবে তোমরা অ্যাক্ট আউট করে এই ছড়াটা, এই রাইমটা পড়বে, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে পরবর্তী লেসন নিয়ে আমি আলোচনা করব।
হ্যাঁ, তোমার তোমরা অবশ্যই আগামী পর্বটা দেখে নেবে।